আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালে যে বরাবরই বলে থাকি যে রোগীরা দাঁড়িয়ে থাকার জায়গাও নাই, বসার জায়গা তো নাই, দাঁড়িয়ে থাকার জায়গা নাই। কেন এত দুর্দান্ত ভিড় হয়? ভিড় হওয়ার কারণগুলো কি? কারণগুলো রোগীরা ভালো হয়ে যায়। আজকের টপিকস, এখন যে টপিক্সটা কথা বলতেছি, হাড় ক্ষয় হয়ে যাওয়া, অস্টিওআর্থ্রাইটিস, নি জয়েন্ট। তার আগে আমি একটা কথা বলি যে অনেকে আমার সাথে অনেকে কথা বলতেন, দেখে আপনি একটু অনেকে কথা বলতেন যে আমাদের পেটের সমস্যা দূর করার জন্য পেটে ভুটভাট শব্দ হয়, অজু ছুটে যায়, মিউকাস যায়, খাইতে পারে না, হজমের সমস্যা, এইটা দূর করানোর জন্য আমরা এখানে লাইফস্টাইল ফলো দিই, পাশাপাশি আকুপাংচার দিই। লাইফস্টাইলের মধ্যে অন্যতম একটা সবজি হলো এটা লিক। এটার সাথে সবাই জড়িত, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন। এই লিকটা সমস্যা কি ছিল, এটা লিকে উপকার হয়, এটা প্রতিষ্ঠিত। এর গুণাগুণ কি, কিভাবে কাজ করে, আমরা পিন কমেন্টে আমার আগের ভিডিওটা লিঙ্ক করে দেবো যে কেন এটাতে ভালো হয়, এর মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস আছে। এটা কোরিয়ান একটা ভেজিটেবলস। তো সমস্যা ছিল প্রত্যেকে আমার কাছে আসে বলতে স্যার কাজ হয়, তবে এইটা অর্গানিক পদ্ধতিতে চাষ করা, এটা তিন দিন বা দুই দিন বেশি থাকে না। বিশেষ করে যারা বিদেশ থেকে আসছেন, এদের তো আমার কাছে অভিযোগের শেষ নাই, স্যার আমি বিদেশে বিদেশে এটা নেবো কেমনে, এটা তো বাসায় নেওয়ার পর দুই তিন দিন পরে পচে যায়। উপায়টা কি? উপায়টা হলো বিদেশেও যেটা করে, এই লিককে একটা পাউডার ফর্মে করে, সেই পাউডার ফর্মটা হলো গুঁড়া করা হয়, এটা প্যাকেটজাত। এই প্যাকেটজাত করা হয়, এই প্যাকেট থেকে এখন কি করবেন, এই গুঁড়াটা অনেকদিন থাকে, প্যাকেটটাকে নিয়ে এর মধ্যে প্যাকেটটা জাস্ট খুব ইজি মেথড, প্যাকেটটাকে কাটবেন। প্যাকেটটাকে কাটার পরে এর মধ্যে কি ওটার পাউডার আছে, ওই যে এই যে যে লিকটা, লিকের পাউডার, পাউডারটা কি করবেন, একটু পানি নেবেন, পানি নিয়ে জাস্ট প্যাকেটটা এক পাশ থেকে একটু কাটলেন, কাটে এই প্যাকেটটার মধ্যে যেটুকু আছে আপনি দুই বা তিন গ্লাস খাইতে পারেন। আমি এই যে গুঁড়াটা দেখছেন পানির মধ্যে দিচ্ছি, পানির মধ্যে দিয়ে আমি একে তিন গ্লাস জাস্ট একটু নাড়লেন, নাড়ার পরে এটা এইটা লিকের যে পাউডারটা হলো, পাউডারটা যাদের পেটের সমস্যা, এটা জাস্ট বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। তাহলে এটার সুবিধাটা কি? সুবিধা হলো এই পাউডারটা আপনি যারা বিদেশ থেকে আসতেছেন বা এটা এটা পচে যাচ্ছে, তাহলে কি এটা দীর্ঘদিন ঘরে থাকতেছে, দীর্ঘদিন ঘরে থাকছে, ঘরে থাকে জাস্ট কাটবেন। কারো যদি দেখা যায় যে পেটের সমস্যাটা বেশি থাকে থাকে সে একটাকে তিন গ্লাস করে সকালে দুপুরে রাত্রে খাইলেন, যার একটু কম সে দিনে এক গ্লাস খাইলেন, এটা পেটের সাথে অ্যাডজাস্ট করে খেতে হবে। তাহলে এটা ঘরে থাকতেছে। তাহলে এই যে যে সমস্যাটা আমাদের পেটের সমস্যার জন্য এই যে লিকটা যে ঘরে রাখা যায় না, এই যে তো কমপ্লেন থেকে এখন মুক্ত। কেন মুক্ত? এখন তার বিকল্প এই লিকটাই পাউডার ফর্মে চলে আসছে, যে পাউডারটা ঘরে থাকে এবং এটা ঘরে থেকে এইভাবে খুব ইজি মেথড খাওয়া যায়। তাহলে আমাদের যাতে পেটের সমস্যা আছে, এখন আর আমার কাছে কমপ্লেন করবেন না যে স্যার লিক বাসাতে থাকে না। যারই পেটের সমস্যা আছে, তবে আগে অনেকে কি করেন, স্যার আপনার ওখানে যেতে পারতেছি না, ছুটি পাচ্ছি না বা আসতেছে না, তাহলে এই লিক পাউডারটা খান, তিন মাস বা ছয় মাস খান, খাইয়ে দেখবেন কিছু অনেকেই ভালো হবেন, কেউ কেউ ভালো হবেন না। যে ভালো হবেন না তার আকুপাংচার লাগবে, তার এখানে আসতে হবে। এখন প্রশ্ন কি, স্যার আমি আমি যে ভিডিওগুলো দিই আমি সাধারণত অর্গানিক বা ইয়ে নিয়ে কথা বলি, কথা বলতে গেলে স্যার এটা কতদিন খাবো, কতদিন, ভাই সারা জীবন খাবেন। এটা কি সবজি? এটা তো ওষুধ না রে ভাই, এটা কি এক ধরনের সবজি। আমরা যেরকম লাউ শাক খাই, পাট শাক খাই, লাল শাক খাই, শাক খাই না, শাক শাক খেলে ক্ষতি, শাক সারা জীবন খাবো আমি, এটা তো ওষুধ না। আমাদের মাথার মধ্যে থেমে গেছে যে ওষুধ স্যার কয়দিন খাবো, কয়দিন খেলে ইয়ে হবে, সারা জীবন খাবেন যতদিন পর্যন্ত ভালো না হন। এটা আপনি তিন মাস খান, ছয় মাস, সারা জীবন খান, ক্ষতি নাই তো, এটা তো একটা সবজি। কাজেই এর আগে আমি ওই যে ব্ল্যাক সিসাম নিয়ে কথা বলছিলাম, স্যার কতদিন খাবো, আরে তিল তিল তিসি সারা জীবন খাবেন। আমরা যখন ভাত সারা জীবন খাই এটাও খাবেন। কাজেই এখন লিক সম্পর্কে আমরা যারা ভিডিওটা দেখতেছেন বা আশেপাশে ছড়িয়ে দেন যে হ্যাঁ লিক যে নিয়ে বাসায় থাকা যেত না, তার বিকল্প বাড়িয়েছে লিক পাউডার। কোথায় পাবেন? নিচের পিন কমেন্টের নাম্বার আছে, ওখানে ফোন দিলেই পাবেন। যে সুন্দর একটা প্যাকেট যান, এই প্যাকেট নিয়ে যাবেন, প্যাকেটের মধ্যে আপনি এটা এক বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, কাজে দীর্ঘ টাইম পর্যন্ত ঘরে রেখে ইয়ে করতে পারবেন। তাহলে আজকে যে টপিকসটা, আজকে ফিরে আসি যে আমাদের অনেকেরই হাঁটুতে ব্যথা হয়, নি জয়েন্টে ব্যথা হয়, ব্যথার কারণে অসুস্থ ফিল হয়, কেউ হাঁটতে পারে না, কেউ নামাজ পড়তে পারে না, কেউ টুলে বসে নামাজ পড়ি, এই যে তো জটিলতাগুলো হয়। জটিলতা হলে কি আমরা যেটা অ্যাডভাইস দিই, হাই কমোড ইউজ করবেন, চেয়ারে বসে নামাজ পড়বেন, আর যাদের যন্ত্রণা হয় তীব্র যন্ত্রণাটাতে ছটফট করেন, এখানে যান ওখানে যান, এই ইনজেকশন দেন ওই ইনজেকশন দেন, ব্যথার ইনজেকশন দেন, স্টেরয়েড ইনজেকশন দেন, দিতে দিতে একটা লাস্ট স্টেজে বলে কি এটা বাত, ভাই এটা ভালো হবে না, এটা ব্যথা বাড়লে ওই কিছু ইনজেকশন দেবেন বা ওষুধ খাবেন, কিছু কমবে, আবার হবে, আবার এভাবে চলতে থাকবে।
শশী হাসপাতালে কিন্তু টোটাল ডিফারেন্সটা শুনে উল্টায় দিচ্ছে। আজকে আমরা যে আপনার কি অসুবিধা কতদিন যাবত ছিল?
আমার দশ বছর সমস্যা ছিল।
হুম
তারপরে আমি ফেসবুকে আপনার ই পাই, আমি সেইখান থেকে যোগাযোগ করি, যোগাযোগ করে আমি দেশে আসছি ঈদের দিন সকালে আইসে আমি এক সপ্তাহ রেস্টে থেকে আমি সিরিয়াল দিছি, পরে আসছি।
হুম
আমি অন্য একটা বড় হসপিটালে গেছিলাম, ওইখানে আমার কাছে দুই পা অপারেশন করতে আট লাখ টাকা চাইছে, ওষুধ পানি বাদে।
হুম হুম
তে আমি ওইখান থেকে তো আইসি আর যাই নাই। পরে আমি এখানে আসছি, এখান থেকে আইয়া দশ দিন চিকিৎসা হয়েছে আমার। আমার অনেকটাই ভালো লাগতেছে। আমি যেভাবে আগে শুইতে পারি না, আমি শুইতে পারি। ওইভাবে দশ দিন
মাত্র দশ দিন। আর ওই যে অপারেশনে কত বলছিল?
আট লাখ টাকা চাইছিল দুই পায়ে।
প্রিয় দর্শক, কথা কি শুনতেছেন? সরাসরি লাইভ দিচ্ছি। এই জাতীয় অনেকেই এবং অনেকে রুগী পাচ্ছে আমরা অপারেশনেও ভালো হচ্ছেন না, যাবেন কোথায়? আমার এরকম রুগী পাইছি যে দুইবার তিনবার অপারেশনে ভালো হন নাই, এখান থেকে ভালো হয়ে গেছেন। এখানে সমস্যাটা কি, টাইম লাগে, ডিউরেশন লাগে। উনি দশ দিনে যেভাবে শুইতে পারতেন না শুইতেন, দশ দিনে উনি ফলাফল ভালো পাচ্ছেন। আমরা ওইটাকে রিফিল করতে যে টাইম লাগবে, ওখানে হাড় ক্ষয় হয়েছে, ক্ষয়গুলো পূরণ করতে হয়। পূরণ করার জন্য ট্রিটমেন্টের পাশাপাশি লাইফ স্টাইল, আমরা দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলি, যে এইগুলো অ্যাডভাইস দিই যে এটা খাবেন, ওই এটা খাবেন, এইভাবে চলবেন, এটা ন্যাচারাল, এটা কোনো মেডিসিন না। কাজেই ন্যাচারাল পদ্ধতিতে হিল হইতে সময় লাগে। যাদের এই জাতীয় সমস্যা আছে, যে দেখেন উনি কিন্তু বললেন অপারেশন করতে কত,
আমার দুই পায়ে আট চার লাখ করে আট লাখ চাইছে, ওষুধ পানি বাদে, খালি অপারেশন করতেই চাইছে।
আট লাখ ওষুধ পানি পাতে। দেখেন অপারেশনে ওনার কাছে চাওয়া হয়েছে আট লাখ, তাহলে ওষুধপাতি সহ আরো কিছু খরচ হইতো। তারপরে কি ইটসেলফে হ্যাজার্ডাস, কেন যখন অপারেশন করতেন, অপারেশনের পরে আবার আপনাকে বলতে গেছে রেস্ট, একটা সার্টেন পিরিয়ড, এক মাস দুই মাস তিন মাস রেস্ট নেন, দুই মাস ফিজিওথেরাপি দেন, এই জাতীয় জটিলতা। সেখান থেকে যদি আমি এক মাস ট্রিটমেন্ট নিয়ে উনি দশ দিনেই কিন্তু একটা পর্যায়ে চলে আসছেন। দশ, আজকে শশী হাসপাতালে কয়দিন?
আমি আজকে শেষ হাসপাতালে এগারো দিন।
এগারো দিন। এগারো দিনে উনি এখানে শশী হাসপাতালে আসার পরে কোনো ব্যথার ওষুধ বা স্টেরয়েড ইনজেকশন,
না না, আমি আরে যে ওষুধ দিন দেওয়া হয়েছিল আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে না খাইতে হবে না এসব।
ওই আগের ওষুধগুলো বন্ধ করছে
হ্যাঁ আমি খাই না, আমি একদিন খাইছি বাস।
একদিনও।
হ্যাঁ আমার তিন মাসের ওষুধ দিছে, আমি একদিন খাইছি।
এগারো দিন।
খাওয়ার পরে ওই ডাক্তার দেখাইছি, কইছে না এটি খাওয়া চলবে না, তারপর আর আমি ওটি খাইনি।
ওই যে আমার এখানে যেটা হয়, সাধারণত আমরা ব্যথার ওষুধগুলো বুঝে সুঝে কোনো কোনো ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দিই। ইনার ওস্টিওআর্থ্রাইটিস হয়েছিল, এই বাতের ওষুধটা আমরা প্রথমেই বাদ দিয়ে দিছি। অর্থাৎ উনি এগারো দিন একদিন ওষুধ খাচ্ছেন, দশ দিন কোনো ওষুধ খান নাই। ওষুধ বলতে বুঝতেছে পেন কিলার জাতীয় ওষুধ খান নাই। কিছু কিছু রোগ আছে ওষুধটা সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যায় না, এটা আমাদের ডক্টর আমরা বলে দিই যে আপনার এই ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যাবে না, এটা আস্তে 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 কমাইতে হবে, বুঝতে পারছেন? কাজে আমাদের অ্যাডভাইস মতো যারা চলেন, একটু ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করেন, তারা দেখবেন যে এই জাতীয় জটিলতা থেকে বেরিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।